গুড ইভিনিং আমার সকল বন্ধুদের জানাই। কালকে রাত্রিরে কী খাবো কী খাবো কী রান্না করা যায় এই সমস্ত ভেবে ভেবে হঠাৎ চিন্তা করলাম একটু নতুন ধরনের গোলা রুটি বানাই। তার জন্য গাজর, বাঁধাকপি, আলু একদম গ্রেট করে কেটে নিয়েছিলাম। তারপরে গরম তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সেগুলোকে হালকা ফ্রাই করে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু হলুদ দিয়ে বেশ ভালো করে একটা ফ্রাই তৈরি করে নিয়েছিলাম, একটা পুর বলতে পারো। আর ভীষণ সুন্দর একটা গন্ধ আসছিল। তো প্রত্যেকটা জিনিসই যেহেতু আমি গ্রেট করে দিয়েছিলাম তাই জন্য সেদ্ধর কোনো ব্যাপার ছিল না, মোটামুটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আর হাই ভলিউমে কিন্তু আমি এইটাকে রান্না করেছি, কারণ না হলেই কিন্তু বাঁধাকপি থেকে জল বেরিয়ে পুরো ঘন্ট হয়ে যেত। তো মোটামুটি পুর রেডির পরে আমি তৈরি করেছিলাম ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি, ভীষণ নরম একটা রেসিপি, যেটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনে করে দিতে পারো, চটজলদি কেউ এলো তাদের করে দিতে পারো। হ্যাঁ, আমি এর মধ্যে কিন্তু পেঁয়াজও অ্যাড করেছিলাম। আর এখানে দেখো ময়দা, একটু আটা, একটু সুজি, কালো জিরে, একটু জোয়ান দিয়ে বেশ ভালো করে ব্যাটারটাকে গুলে দিয়েছিলাম। তারপরে নুন দিয়ে, জল দিয়ে এবং এই পুরটা দিয়ে গোলা রুটির মতো একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। হ্যাঁ, হয়তো তোমরা একে গোলা রুটিই বলবে বা প্যানকেকও বলতে পারো, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। হ্যাঁ, এর মধ্যে আমি একটা ডিমও ভেঙে দিয়েছিলাম। এবার দেখো পুরো ব্যাটারটা ভীষণ সুন্দরভাবে মিক্স আপ হয়ে গেছে। সুজির জন্য এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম কিছুক্ষণ। তো স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে এটা কিন্তু বেশ ফুলে গেছিলো। তারপরে দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি এবং খুব অল্প তেলেই কিন্তু এটা ফ্রাই হয়ে যাচ্ছিলো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেখাচ্ছি। এবং যে সমস্ত বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, আমার ঘরে শুধু বাচ্চা নয়, আমার ঘরে আমার বড়ও খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু তাদেরকে সবজি খাওয়ানোর জন্য এটা খুব সুন্দর একটা ট্রিক, যেটা কিন্তু মানে ওরা সবজিটাও পেটে গেল এবং ভীষণ টেস্টি ইয়াম্মি একটা জিনিস। তো দেখো আমি দু হাতা করে দিচ্ছিলাম, একটু মোটা করেই করছিলাম যাতে মানে একটু পেটটা ভালো মতো ভরে। তো দেখো দিয়ে দিয়েছি তেল গরম করে, এবার কিছুই না, একটু হতে দেবো। তো বেশ লাল লাল করে আমি এপিট ওপিট একটু ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম। ভেতরের সবজিগুলো সবই সেদ্ধ ছিল, তারপরেও যেহেতু একটু মোটা করে করছিলাম একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এত সুন্দর হয়েছিল, মানে কিছু বলার নেই। তোমরা অবশ্যই ঘরে একবার ট্রাই করো, কিছুই না, খুব সহজে খুব চটজলদি হয়ে যায়। আর এই যে একদম লাল লাল আর ভীষণ নরম হয়েছিল, মানে তোমাদেরকে দেখালামই আমি, নাড়িয়ে তলতল করছিল একদম, ভীষণ নরম আর একদম গরম গরম একটু সস যদি থাকে পাতে, ভীষণ সুন্দর। তো মাকে দিলাম, মা বললো ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ নরম হয়েছিল। মানে ধরো যারা বয়স্করা আছে বাড়িতে, যাদের হয়তো দাঁতের সমস্যা, তারাও কিন্তু এটা খেতে পারবে এবং আমার ছেলেও কিন্তু এটা ভীষণ এনজয় করে খেয়েছে। তো তোমরা কবে বাড়িতে বানাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর নতুন নতুন রেসিপির আইডিয়া জানলে অবশ্যই আমাকে দিও। আর এই যে দেখো বর খাচ্ছে আর ছেলে খাচ্ছে, ওরা তো একটু মিষ্টি প্রেমী, তাই জন্য ওরা গুড় দিয়ে খাচ্ছিল।
তো ও তো বললো ভীষণ ভালো লাগছে, ছেলেও তাই। তো যাই হোক, তোমরা কারা কারা এরকম নতুন নতুন রেসিপি তৈরি করছো, কি করছো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা, বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভ্লগ নিয়ে খুব শিগগিরই আসবো।